শুরু করিতেছি মহান আল্লাহর নামে যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু আজকে অত্যন্ত একটি সুখবর আমাদের মাধবপুর চুনারুঘাট আমার কনস্টিটিউন্সির কনস্টিটিউন্সির মানুষের জন্য তথা পুরা হবিগঞ্জের মানুষের জন্য একটি সুখবর আপনারা জানেন কিছুদিন আগে আমি যখন আমেরিকাতে ছিলাম রমজানের সময় আপনারা কমপ্লেন করছিলেন যে দিনে চব্বিশ ঘন্টায় নাকি চব্বিশ বার বিদ্যুৎ যায় পল্লি বিদ্যুতের বিদ্যুৎ আমাদের তখন আমি একটা মহাসমাবেশের ঘোষণা দিয়েছিলাম আমেরিকা থেকেই এবং আমি আমার জিএম যা আসেন যিনি জিএম সাহেবের সাথে কথা বলছি পড়লি বিদ্যুতের উনি বলছেন যে উনি এটা দেখবেন তারপরে আপনারা জানেন যে বিদ্যুৎ আর যাচ্ছিল না মোটামুটি ঈদ আমরা সুন্দর মতোই করতেছিলাম তো এরপরে জিএম সাহেব আমাকে একটা দায়িত্ব দিছিলেন যে উনি যে জিনিসগুলার কারণে লোডশেডিং করা লাগে এই জিনিসটা যদি আমি করে দিতে পারি বা সহযোগিতা করি উনাদেরকে তাইলে হয়তো উনি আর বেশি ইলেকট্রিসিটি আর নিবেন না কারেন্ট আমাদের যাবে না তো কাজটা ছিল কি আপনারা জানেন যে যে নসরতপুরে এগারো মেগাওয়াট একটা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র আছে এইটা গ্যাসের অভাবে বন্ধ হয়ে গেছিল জাস্ট এই যে কিছুদিন আগে যার কারণে বিদ্যুৎ উৎপাদন কম হচ্ছিল আমরা বিদ্যুৎ পাচ্ছিলাম না তো উনি বলছিলেন যে এই গ্যাসটা যদি আমরা উৎপাদনটা বা গ্যাসের যে লাইন এই লাইনটা যদি আবার আমরা এই প্লান্টে যদি দিতে পারি এগারো যেটা মেগাওয়াট তাইলে হয়তো উনি আর লোডশেডিং করবেন না আমি পরবর্তীতে জালালাবাদ পেট্রো বাংলার চেয়ারম্যান এবং জ্বালানি সচিব ওনাদের সবার সাথে কথা বলছি ব্যক্তিগত ভাবে কথা বলছি বলতে গেলে আমি ওনাদেরকে যেভাবে সম্ভব এইভাবে বোঝানোর চেষ্টা করছি যে আপনারা এই গ্যাসটা যদি না দেন আমাদের এগারো মেগাওয়ার এই যে প্লান্ট এটা যদি চালু না হয় তাহলে আমরা বিদ্যুৎ পাবো না এবং আমার মানুষদেরকে আমি তাদের যে চিৎকার এই লোডশেডিং এর জন্য আমি এমপি হিসাবে পুরো ব্যর্থ হব এবং মানুষ আমাকে অভিশাপ দিলে পরবর্তীতে যাই হোক এক সপ্তাহ ব্যবধানে আমি ধন্যবাদ জানাচ্ছি মাননীয় জ্বালানি সচিব মহোদয়কে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের পেট্রো বাংলার সাহেবকে আমি ধন্যবাদ জানাচ্ছি জালালাবাদকে এগারো মেঘোয়ার প্লান্টের যে নাসিম সাহেব যিনি প্লান্টের ইনচার্জ তিনি অনেক কষ্ট করেছেন তার আজকে থেকে এই গ্যাসের লাইন দিয়েছেন এবং আমি যতটুকু জানছি যে বিদ্যুৎ উৎপাদন শুরু হয়ে গেছে এখন আর আশা করা যাচ্ছে যে আমাদের এইরকম লোডশেডিং হবে না আমরা লোডশেডিং হইলেও আমরা সাহেবকে জবাব কারণ তার কাছে বরাদ্দ আছে আমি এবং বলছি যে আমাদের বিদ্যুৎ যেন অন্য জায়গায় না যায় এটার জন্য ব্যবস্থা করার জন্য যা যা লাগে এটা আমরা যদি উনি প্রয়োজন মনে করেন আমাকে ডাকলে আমি অবশ্যই যাব। সুতরাং আমি এমপি হিসাবে এটা মনে করি আমার জবাব যে আমি কি কি করতেছি এবং আপনাদের বিদ্যুতের জন্য কি কি করতেছি আশা করি একটা আমূল পরিবর্তন হবে ভালো থাকুক আমার মাধবপুর চুনারঘাটের মানুষ তথা হবিগঞ্জের মানুষ হবিগঞ্জের মানুষ টোটাল হবিগঞ্জের মানুষের যেহেতু পল্লী বিদ্যুৎ শুধু আমার দুই কনস্টিটুয়েন্সিতে না পুরা হবিগঞ্জের এই এই জায়গাটুকুই আমাদের স্বাস্থ্য এবং পল্লী বিদ্যুৎ দিয়েই চলে সুতরাং আমার বিশ্বাস যে পুরা হবিগঞ্জের মানুষ এবার বিদ্যুৎ থেকে কিছুটা হইল এই লোডশেডিং থেকে বা বিভিন্ন জিনিস থেকে কিছুটা হইল মুক্তি পাবে তো ভালো থাকবেন আপনারা সুস্থ থাকবেন থ্যাংক ইউ থ্যাংক ইউ অল